আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি অধ্যায়ের একশত আটাশি পৃষ্ঠার নয় নং এবং দশ নং আজকে ভিডিওতে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা নয় নং অন্য একটি পেজে সমাধান করছি। নয় নং দেখো বলা হয়েছে ষষ্ঠ শ্রেণীর দশ জন শিক্ষার্থীর উচ্চতার সেন্টিমিটারের তালিকা নিম্নরূপ। এখানে দেখো শিক্ষার্থী, তারপরে উচ্চতা সেন্টিমিটার দেওয়া আছে। দেখো প্রথম শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে একশো পনেরো সেন্টিমিটার, দ্বিতীয় শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে একশত চোদ্দ সেন্টিমিটার, তৃতীয় শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে একশো বাইশ সেন্টিমিটার। এভাবে চতুর্থ, পঞ্চম আর এখানে ষষ্ঠ শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে এক্স সেন্টিমিটার, একটি চলক দেওয়া আছে। তারপরে সপ্তম, অষ্টম, নবম, দশম শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে যে একশো একশত আঠাশ সেন্টিমিটার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা নিচে প্রশ্ন করা হয়েছে যে শিক্ষার্থীদের গড় উচ্চতা একশো বিশ সেন্টিমিটার হলে এক্স এর মান নির্ণয় করো। আমাদের এই যে এক্স এর মানটা আমাদেরকে নির্ণয় করতে হবে। এখানে যেহেতু গড় উচ্চতা দেওয়া আছে তাহলে আমাদের এই সম্পূর্ণ শিক্ষার্থীর উচ্চতাগুলো সমষ্টি করে গড় নির্ণয় করতে হবে। দেখো সমাধান ক নাম্বারটি যে ছক থেকে প্রাপ্ত দশজন শিক্ষার্থীর মোট উচ্চতা, আমরা এই যে প্রশ্নের মধ্যে যে ছকটি দেওয়া আছে এই ছকটির সবগুলো আমরা যোগ করে নিয়েছি। এখানে প্রথম শিক্ষার্থীর উচ্চতা হচ্ছে একশো পনেরো সেন্টিমিটার, এই যে একশো পনেরো লিখলাম, তারপরে একশো চোদ্দো সেন্টিমিটার দ্বিতীয় শিক্ষার্থী একশো চোদ্দো লিখলাম, তারপর এভাবে আমরা সবগুলো লিখে নিলাম। এখানে দেখো এর ষষ্ঠ শিক্ষার্থীর উচ্চতা হচ্ছে এক সেন্টিমিটার। এভাবে দশজন শিক্ষার্থীর মোট উচ্চতাটা আমরা নির্ণয় করবো। এখন যদি আমরা দশজন শিক্ষার্থীর মোট উচ্চতা নির্ণয় করি, অর্থাৎ এইগুলোকে যোগ করি, তাহলে যোগফলটা আসবে এক হাজার আশি যোগ এক্স, ঠিক আছে, এক হাজার আশি যোগ এক্স। আগে তোমরা সংখ্যাগুলো যোগ করে নিবে, তারপরে প্লাস দিয়ে এক্সটা বসে নিবে, কারণ এক্সটা এক হাজার আশির সাথে বোঝা বসালে এটা গুণ বোঝাবে, ঠিক আছে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমাদেরকে এগুলো গড় নির্ণয় করতে হবে। গড় নির্ণয় সূত্র হলো আমরা জানি গড় রাশিগুলির যোগফল ভাগ রাশিগুলির সংখ্যা। আমরা রাশিগুলির যোগফলকে রাশিগুলির সংখ্যা দ্বারা ভাগ দিলে আমরা গড় নির্ণয় করতে পারবো। তাহলে দশজন শিক্ষার্থীর গড় উচ্চতা হবে এক হাজার আশি যোগ এক্স বাই দশ। দশ দ্বারা রাশিগুলির সংখ্যা হচ্ছে দশ জন, এখানে শিক্ষার্থীর সংখ্যা হচ্ছে দশ, আমরা দশ দ্বারা এটাকে ভাগ দিব, ঠিক আছে। এই গড় উচ্চতা সমান সমান আমাদের প্রশ্ন কিন্তু দেওয়া আছে কত, আমাদের প্রশ্ন দেওয়া আছে যে এই গড় উচ্চতা একশো বিশ সেন্টিমিটার। তাহলে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে এক হাজার আশি যোগ এক্স বাই দশ সমান সমান একশো বিশ। এখন আমরা বা লেখে এক হাজার আশি যোগ এক্স এ পাশে রেখে দশটাকে ডান পাশে নিব, পক্ষান্তর করে বাঘ আছে গুণ হয়ে যাবে।
তারপরে আমরা এক হাজার আশি যোগ এক্স এ পাশে রেখে যদি একশো বিশের সাথে আমরা দশ গুণ দিই তাহলে হবে এক হাজার দুইশো, অর্থাৎ বারোশো হবে। তারপরে আমরা বা লিখে এক্সটা বাম পাশে রেখে বারোশো থেকে আমরা এক হাজার আশি বিয়োগ দিব, তাহলে এক সমান সমান আমরা পাচ্ছি একশো বিশ সেন্টিমিটার। তারপরে খ নম্বর প্রশ্ন বলা হয়েছে শিক্ষার্থীদের উচ্চতার মধ্যক ও প্রচুরক নির্ণয় করো। আমরা সেই প্রশ্ন সমাধানটি করে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নম্বর সমাধানটি ক হতে প্রাপ্ত এক্স সমান সমান একশো বিশ। আমরা ক হতে পাই যে এক্স সমান সমান কত, একশো বিশ। তা শিক্ষার্থীদের উচ্চতা মানের ঊর্ধ্বক্রমে ক্রমানুসারে সাজিয়ে পাই, অর্থাৎ ঊর্ধ্বক্রম অনুসারে বলতে ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে পাই। আমরা যে ছকের মধ্যে দেওয়া আছে এগুলো ছোট থেকে বড়, প্রথমে একশো চোদ্দো, একশো পনেরো, একশো ষোলো, একশো ষোলো, একশো সতেরো, ঠিক আছে। একশো বিশ হচ্ছে এক্স এর মানটা হচ্ছে একশো বিশ। এখানে এক্স ছক থেকে যে তুমি এইগুলো রাশিগুলো নিবা সেক্ষেত্রে এক্স এর সমান সমান তোমরা একশো বিশ এখানে বসে দিবা। তাহলে আমরা দশটা রাশি লিখে নিলাম, ছোট থেকে বড় ক্রমে সাজিয়ে লিখে নিলাম। এখন আমরা মধ্যক নির্ণয় করবো। মধ্যক নির্ণয় করতে হলে তোমাদেরকে একটা বেশি জানতে হবে যে মোট রাশিকে দুই দ্বারা ভাগ দিতে হবে, এততম পদ প্লাস দিয়ে আবার মোট রাশিকে দুই দ্বারা ভাগ দিয়ে এক কি করতে হবে, যোগ করতে হবে, আবার সবগুলোকে দুই দ্বারা ভাগ দিতে হবে, ঠিক আছে। এখানে দশ বলতে এনতম পদ বোঝায়, যতটি পদ আছে, যতটি পদ বা রাশি যেটাই বলো, এগুলোকে দুই দ্বারা ভাগ দিতে হবে, প্লাস দিয়ে আবার এগুলোকে যতটা রাশি আছে তত রাশিকে দুই দ্বারা ভাগ দিয়ে যোগ এক করতে হবে, যোগ এক দিতে হবে, তারপর সবগুলোকে আবার দুই দ্বারা ভাগ দিতে হবে। যেহেতু এখানে দশটি রাশি আমরা দশ দিয়েছি, উপরে দশ দ্বারা দুই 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 দ্বারা দশকে ভাগ দিব, আবার দুই দ্বারা দশকে ভাগ দিয়ে এক যোগ করব, ঠিক আছে। এই সূত্রটা মনে মনে রাখতে পারলে মধ্যক নির্ণয় করতে পারবা, জোড় সংখ্যার মধ্যক নির্ণয় করতে পারবো। তারপরে এখানে দুই দ্বারা যদি দশকে ভাগ দিই তাহলে পাঁচ আসে, আমরা পাঁচতম পদ লিখছি। দুই দ্বারা দশকে ভাগ দিলে পাঁচ আসে, পাঁচ দ্বারা এককে গুণ করলে সরি এক যোগ করলে পাঁচের সাথে এক যোগ করলে হবে ছয়, তাহলে প্লাস দিয়ে আমরা ছয়তম পদ লিখছি। এখন আমরা এই রাশিগুলির মধ্যে পঞ্চম পদ হচ্ছে এই যে এক দুই তিন চার পাঁচ, পঞ্চম পদ হচ্ছে একশত সতেরো, তাহলে আমরা পঞ্চম পদ বরাবর একশো সতেরো লিখলাম। আর ষষ্ঠ পদ হচ্ছে একশো বিশ, আমরা এখানে একশো বিশ লিখলাম, ঠিক আছে। নিচে দুই ভাগ দিব দুই দ্বারা, আমরা সমান সমান দিয়ে এই একশো সতেরোর সাথে একশো বিশ যোগ করলে হয় দুইশত সাঁইত্রিশ, দুইশো সাঁইত্রিশকে আমরা দুই দ্বারা ভাগ দিব, দুইশত সাঁইত্রিশকে যদি দুই দ্বারা ভাগ দেওয়া হয় তাহলে একশত আঠারো দশমিক পাঁচ হবে, ঠিক আছে। নির্ণয় মধ্যক পাচ্ছি আমরা একশো আঠারো দশমিক পাঁচ। তারপরে আমাদেরকে বলা হয়েছিল যে প্রচুরক নির্ণয় করার জন্য। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই রাশিগুলির মধ্যে সর্বাধিক আসছে যে এই রাশিগুলির মধ্যে সর্বাধিক রাশি হচ্ছে এই একশো ষোলো, দুইবার আসছে, আর কোনো দুইবার আসেনি। তাহলে আমরা বলতে পারি যে এই রাশিগুলির মধ্যে এখানে প্রদত্ত উপাত্তগুলোর মধ্যে একশো ষোলো সংখ্যাটি আছে সর্বাধিক দুইবার, নির্ণয় প্রচুরক হচ্ছে একশো ষোলো, অর্থাৎ যে সংখ্যাটি সর্বাধিক আসবে সেই হচ্ছে প্রচুরক।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দশ নম্বর প্রশ্ন দেওয়া আছে, দেখো এখানে যে চিত্রটির একটি পানির ট্যাঙ্ক যার মেঝের বর্গাকৃতি, ট্যাঙ্কটির মেঝের দৈর্ঘ্য তিন মিটার এবং উচ্চতা এক্স মিটার। আমরা দেখতে পাচ্ছি যে এটি একটি বর্গাকৃতি, এর দৈর্ঘ্য তিন মিটার দেওয়া আছে। তাহলে যেহেতু এটি বর্গাকৃতি তাহলে প্রস্থ হবে তিন মিটার, প্রস্থ তিন মিটার দেওয়া আছে। তারপরে এর উচ্চতা দেওয়া আছে এক্স মিটার। এখন আমরা নিচের প্রশ্নগুলোর সমাধান করব। এখানে ক নম্বর প্রশ্নটি করা হয়েছে ট্যাঙ্কটির আয়তনকে গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করো, সেটি আমরা সমাধান করে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে পানির ট্যাঙ্কের দৈর্ঘ্য তিন মিটার, প্রস্থ তিন মিটার, উচ্চতা এক্স মিটার। এই দেখো এই পানির ট্যাঙ্কটির দৈর্ঘ্য হচ্ছে তিন মিটার দেওয়া আছে আর প্রস্থ তিন মিটার, যেহেতু এটি বর্গাকার দৈর্ঘ্য প্রস্থ সমান হবে এবং উচ্চতাটা হচ্ছে এক্স মিটার। আমরা সেগুলো লিখে নিয়েছি। যেহেতু আমাদেরকে আয়তন নির্ণয় করতে হবে, আমরা জানি আয়তন এখানে ভি দেওয়া মানে হচ্ছে আয়তনের ইংরেজি হচ্ছে ভলিউম, আমরা এই জন্য ভলিউমের সংক্ষিপ্ত ভি দ্বারা প্রকাশ করি। তাহলে আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ঠিক আছে? কোনো কিছু আয়তন নির্ণয় করতে হলে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা দিতে হবে। এক্ষেত্রে দৈর্ঘ্য হচ্ছে তিন, প্রস্থ হচ্ছে তিন, উচ্চতা হচ্ছে এক্স, ঘন মিটার দিতে হবে, ঠিক আছে? যেহেতু এখানে মিটার তাহলে ঘন মিটার, সেন্টিমিটার থাকলে ঘন সেন্টিমিটার দিতে হয়। আয়তনের সময় তোমাদেরকে ঘন দিতেই হবে। হুম তারপরে আমরা এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা পাচ্ছি কি, তিনে তিনে গুণ করলে হয় নয়, নয়ের সাথে এক্স গুণ করলে হবে নাইন এক্স, অর্থাৎ নাইন এক্স ঘন মিটার। এটা একটু নিচের দিকে চলে গেছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তাহলে ট্যাঙ্কটির আয়তনের গাণিতিক সূত্র বা নীতি নাইন এক্স, এক্স সমান সমান ট্যাঙ্কের উচ্চতা। তারপর দেখো খ নম্বর প্রশ্ন করা হয়েছে যে এক্স এর বিভিন্ন মানের জন্য নিচের চকটি পূরণ করো। এই যে নিচে একটি চক দেওয়া আছে, এই চকটি আমরা পূরণ করব এক্স এর বিভিন্ন মানের জন্য। অর্থাৎ এই যে ভি দ্বারা ভলিউম বলতে আয়তন বোঝায়। যদি এক্স এর মান ওয়ান হয় তাহলে এখানে আয়তন কত হবে, এক্স এর মান টু হলে আয়তন কত হবে, এক্স এর মান থ্রি হলে আয়তন কত হবে, আমরা সেটা নির্ণয় করে নিচ্ছি। দেখো খ নম্বর সমাধানটি যে এক্স এর বিভিন্ন মানের জন্য নিচের চকটি পূরণ করা হলো। এখানে আমাদের যে এক্স এর মান দেওয়া আছে, বিভিন্ন মান দেওয়া আছে এক দুই তিন চার, আর এগুলো নির্ণয় করে আমরা এই নিচের যে খালিঘরগুলো ছিল এগুলো পূরণ করব। এক্ষেত্রে আমরা যে উপরে পেয়েছি নাইন এক্স, অর্থাৎ গাণিতিক সূত্র, ট্যাঙ্কির আয়তনের গাণিতিক সূত্র পেয়েছি নাইন এক্স, ঠিক আছে? আমরা নাইন এক্স লিখব। এখানে এক্স সমান সমান যদি এক হয় তাহলে নয়ের সাথে এক যোগ করলে কত হবে, নয় হবে, এই যে নয় বসাবো। তাহলে এক্স এর মান যদি দুই হয় তাহলে আমরা যদি নয়ের সাথে দুই গুণ করি তাহলে কত হবে, আঠারো, ঠিক আছে? একই রকমভাবে এক্স এর মান যদি তিন হয় তাহলে আমরা যদি নয়ের সাথে তিন গুণ করে তিন নং কত হবে? সাতাশ হবে। এক্স এর মান যদি চার হয়, চারের সাথে নয় গুণ করলে কত হবে? ছত্রিশ হবে। এক্স এর মান যদি পাঁচ হয়, পাঁচের সাথে নয় গুণ করলে হবে পঁয়তাল্লিশ। এক্স এর মান যদি ছয় হয়, তাহলে ছয়ের সাথে যদি আমরা নয় গুণ করি ছয় নং চুয়ান্ন হবে। এক্স এর মান যদি সাত হয়, তাহলে আমরা যদি এই নয়ের সাথে সাত গুণ দিই তাহলে সাত নং কত হবে? সাত নং তেষট্টি হবে। তাহলে এই ছকটি পূরণ করা হলো। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নম্বরে বলা হয়েছে যে খ থেকে প্রাপ্ত ছক ব্যবহার করে লেখচিত্র অঙ্কন করো। সেই প্রশ্ন সমাধানটি আমরা করে নিচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ঘ নম্বর প্রশ্নের সমাধানটি আমরা এভাবে লিখে নিচ্ছি যে ছক কাগজে এক্স অক্ষ বরাবর এক্স এর মান এবং ওয়াই অক্ষ বরাবর ভি এর মানগুলো বসিয়ে বিন্দুগুলো যোগ করি। ঠিক আছে, আমরা যে এই মানগুলো পেয়েছি এই মানগুলো আমরা ছক কাগজে বসাবো। এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, আমরা এই যে এই ওয়াই অক্ষ বরাবর আমরা বসাবো আয়তন ভি এর মানগুলো, আর এক্স অক্ষ বরাবর আমরা এক্স এর মানগুলো বসাবো। তারপরে চক কাগজে আরো কয়েকটি কথা আছে যে এক্স অক্ষ বরাবর পাঁচ গড় সমান সমান এক একক ধরা হয়েছে। দেখো এই যে এক্স এক এক্স অক্ষ বরাবর এক গড়, দুই গড়, তিন গড়, চার গড়, পাঁচ গড় সমান সমান এক একক ধরা হয়েছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ওয়াই অক্ষ বরাবর এক গড় সমান সমান দুই একক ধরা হয়েছে। এই যে ওয়াই অক্ষ বরাবর এই এক গড় সমান সমান এই যে এক, দুই, তিন, চার, পাঁচ গড়, অর্থাৎ এক গড় যদি দুই একক ধরা হয় তাহলে পাঁচ গড় সমান সমান দশ একক। ঠিক আছে, এই যে দশ একক ধরা হয়েছে, পাঁচ গড় সমান সমান দশ একক, আবার এখানে পাঁচ গড় দশ একক, মোট হচ্ছে বিশ একক। আশা করি এই ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এখন দেখো যদি এক্স এর মান ওয়ান হয়, এক হয়, তাহলে ভি সমান সমান হবে কত? নয়। আমরা সেটা বসে নিচ্ছি যে দেখো এই যে এক্স অক্ষ বরাবর হচ্ছে এক আর ভি এর মান হচ্ছে নয়, তাহলে নয় হবে এখানে। ঠিক আছে, অর্থাৎ এক কম হবে, আমরা এখানে বিন্দুটা দেব। তারপরে এক্স এর মান হচ্ছে টু, দুই, আর বি এর মান হচ্ছে আঠারো। হুম, তাহলে আমরা এই যে এক্স বরাবর দুই গড় যাব আর বি এর মান হচ্ছে আঠারো, অর্থাৎ এখানে হবে বিন্দুটা। ঠিক আছে, তারপরে দেখো এক্স এর মান তিন হলে বি এর মান হবে সাতাশ। আমরা এক্স এর মান তিন, বি সমান সমান দিব সাতাশ। এখানে এই যে দেখো এটা বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, সাতাশ হবে এই মধ্যখানে। ঠিক আছে, এই মধ্যখানে সাতাশ হবে। তারপরে এক্স এর মান যদি চার হয় তাহলে বি এর মান হবে ছত্রিশ, বি বরাবর আমরা ছত্রিশ যাব। এক্স এর মান চার, এই যে চারের গড় বরাবর ছত্রিশ হচ্ছে চল্লিশ থেকে চার কম, এই যে এখানে হবে। ঠিক আছে, ছত্রিশ বিন্দুটা হবে এখানে।
তারপরে যদি এক্স সমান সমান ফাইভ হয় তাহলে এর মানটা হবে পঁয়তাল্লিশ। আমরা এক্স বরাবর পাঁচ গড় যাব, যে এর মানটা পঁয়তাল্লিশ বসাবো। দেখো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ হবে এই মধ্যখানে বরাবর। হুম তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এক্স এর মান সিক্স হলে অর্থাৎ ছয় হলে ভি অর্থাৎ আয়তনটা হবে কত? চুয়ান্ন। আমরা এখানে এই যে এক্স এর মান ছয় আয়তনটা চুয়ান্ন বসাবো, এটা হচ্ছে পঞ্চাশ, বায়ান্ন, চুয়ান্ন, এখানে বসাবো, ঠিক আছে, এখানে বিন্দুটা দেব এই যে। তারপর সর্বশেষ যে এক্স এর মান যদি সাত হয় তাহলে আয়তন হবে তেষট্টি। হুম দেখো আমরা এই যে এক্স বরাবর সাত, আয়তন হচ্ছে চৌষট্টি, এটা হচ্ছে ষাট, বাষট্টি, চৌষট্টি, হ্যাঁ চৌষট্টি। এরপর তোমরা স্কেল টেনে এগুলো যোগ করে নিবে, কারণ আমরা তো স্কেলে এগুলো যোগ করা একটু বাঁকা বাঁকা হয়ে যাচ্ছে, তোমরা অবশ্যই এগুলো স্কেল টেনে টেনে এগুলো যোগ করে নিবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবে টেনে, এই যে এটা থেকে এটা, তারপরে এটা থেকে উফ বাঁকা হয়ে যাচ্ছে, এটা এটা থেকে এইভাবে টেনে যোগ করে দিবা। এখন আমরা সর্বশেষ প্রশ্ন, অর্থাৎ ট্যাঙ্কটির উচ্চতা কত হলে এর আয়তন পনেরো ঘনমিটার হবে। যেহেতু এটার আয়তন পনেরো ঘনমিটার দেওয়া হচ্ছে, আমরা আয়তনটি বের করেছিলাম নাইন এক্স, অর্থাৎ নয় এক্স বের করেছিলাম, এই অনুযায়ী আমরা প্রশ্ন সমাধানটি করে নিচ্ছি। দেখো গ নম্বর সমাধানটি ক হতে পাই ট্যাঙ্কের আয়তন হচ্ছে, আয়তন সূত্র বি সমান সমান নাইন এক্স, ঠিক আছে। দেওয়া আছে ট্যাঙ্কের আয়তন বি সমান সমান পনেরো মিটার হবে, সেন্টিমিটার হবে না, পনেরো মিটার হবে। তাহলে প্রশ্ন মতে আমরা আয়তন সমান সমান নয় এক্স আর ভি আমরা এখানে প্রশ্ন দেওয়া হচ্ছে পনেরো ঘন মিটার, তাহলে পনেরো সমান সমান নাইন এক্স। আমরা নাইন এক্সকে বাম পাশে নিয়ে আসবো আর পনেরোকে ডান পাশে নিয়ে আসবো, তাতে মানের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ রাশির যদি পুরো রাশির যদি চেঞ্জ করা হয় তাতে মানের পরিবর্তন হয় না। বা দেখে বা লিখে আমরা এক্স এ পাশে রেখে নাইনটা এ পাশে গুণ আছে, আমরা যদি বাম পাশে নিয়ে ডান পাশে নিয়েছি তাহলে ভাগ হবে। এখন আমরা যদি নয় দ্বারা পনেরোকে ভাগ দিই তাহলে আসবে এক দশমিক ছয় ছয় ছয়, অর্থাৎ এক দশমিক ছয় ছয় তোমাদের আসবে এভাবে যে এক দশমিক ছয় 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 ছয়। আমরা তিন গুণ পর্যন্ত নিয়েছি, যদি এই তিন গড়ের আগের গড়টা চারের থেকে বড় হয় তাহলে এই তিন গড় পর্যন্ত নিলে এই ছয়ের সাথে এক যোগ হবে, কত হবে? সাত, ঠিক আছে, কত হবে? সাত হবে। এই জন্য আমরা এক দশমিক ছয় ছয় সাত নিয়েছি। অতএব ট্যাঙ্কটির উচ্চতা এক দশমিক ছয় ছয় সাত মিটার হলে আয়তন পনেরো ঘন মিটার হবে। এখানে ভুলক্রমে সেন্টিমিটার উঠে গেছিলো, তোমরা অবশ্যই এটা মিটার দিবা, ঠিক আছে। আজকে এ পর্যন্ত থাকলো, আসসালামু আলাইকুম।